ওয়েট, আপনি যদি সার্ভে কাজের জন্য সেরা প্রক্সি অনুসন্ধান করে থাকেন তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য তৈরি করা। এই ভিডিওতে আমি দেখাচ্ছি সার্ভে কাজের জন্য সেরা proxy provider proxysale survey site সম্পর্কে। সো এখান থেকে আপনারা সার্ভে কাজের জন্য যে কোয়ালিটির প্রক্সি প্রয়োজন হয় সেই কোয়ালিটির প্রক্সি বাই করে আপনাদের সার্ভে কাজ করতে পারবেন। আপনারা পাবেন IPv4, IPv6, ISP, mobile এবং residential proxy. I think survey কাজের জন্য ISP and residential proxy enough quality. So আপনারা যারা সার্ভে কাজ করেন তারা এই সাইটের প্রক্সি ব্যবহার করে সার্ভে কাজ করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। এই সাইট নিয়ে আমাদের বিস্তারিত একটা ভিডিও আছে, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওই ভিডিওটা চেক আউট করে।